হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার ত্বক কি রাতের পর রাত ক্লান্ত, ফিকে বা ডাল দেখাচ্ছে? আজ আমি দেখাবো তিনটি সেরা নাইট ক্রিম যা ঘুমানোর সময় করে আপনার স্কিন ফ্রেশ, গ্লোয়িং আর সুন্দর। চলুন কোনটা আপনার জন্য পারফেক্ট তা খুঁজে নিই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number one, the Body Shop vitamin C night cream. এর উপকারিতা হচ্ছে কালচে ত্বককে ব্রাইট করতে সাহায্য করে, ডার্ক স্পটগুলোকে ধীরে ধীরে কমাতে সাহায্য করে, স্কিন সফট অ্যান্ড হেলদি করতে সাহায্য করে থাকে। সেন্সিটিভ স্কিন হলে প্যাচ টেস্ট করা ভালো। এটা হচ্ছে normal to oily and combination স্কিনের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে এবং বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের জন্য সবচেয়ে উপকারী। এটার ব্যবহার পদ্ধতি হচ্ছে রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পর পাতলা লেয়ার করে ফুল ফেস এটাকে অ্যাপ্লাই করবেন। সাত থেকে দশ দিনের মধ্যে স্কিন একটা নোটিসেবল গ্লো প্রোভাইড করে থাকে। Number two, Soorehun snail intensive night cream. এর উপকারিতা হচ্ছে এটা ডিপলি স্কিন হাইড্রেশন প্রোভাইড করে, ফাইন লাইনকে রিডিউস করতে হেল্প করে, স্কিন থেকে রাফ প্যাচেস দূর করে স্কিনকে একদম বেবি সফট করে ফেলে অ্যান্ড স্মুথ করে, রেডিয়েন্ট করতে সাহায্য করে। যাদের স্কিনটা এক্সট্রিমলি অয়েলি তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করলে স্কিনটা একটু গ্রিসি ফিল হতে পারে। এটা হচ্ছে normal to dry, rough and dull স্কিনের জন্য সবচেয়ে বেশি উপকারী এবং এটা বয়স হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছরের জন্য উপকারী। এটার ব্যবহার পদ্ধতিটা হচ্ছে রাতে ভালো করে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পরে প্যাট ড্রাই করে নেওয়ার পর পরিমাণ মতো নিয়ে ফুল ফেস এটাকে জেন্টলি মাসাজ করতে হবে। এটার ফলাফলটাও আপনারা সাত থেকে চোদ্দ দিনের মধ্যে নোটিসেবল একটা সফটনেস এবং গ্লো প্রোভাইড করবে। কোরিয়ান হিট এই সুরেহান স্নেল নাইট ক্রিমটি আপনাকে দিবে ডিপ হাইড্রেশন, ড্রাই বা রাফ স্কিনের জন্য এটা লাইক ম্যাজিক। স্নেল এক্সট্রাক্ট ত্বককে সফট, স্মুথ আর রেডিয়েন্ট করে। যারা ন্যাচারাল গ্লো চান তাদের জন্য এটা must try. Number three, L'Oreal Paris Revitalift night cream. এটা হচ্ছে অ্যান্টি এজিংয়ের জন্য খুব ভালো কাজ করে থাকে, বিশেষত যাদের স্কিনে ফাইন লাইন অ্যান্ড রিঙ্কলস পড়ে গেছে সেটাকে এটা স্কিনটাকে স্মুথ রাখতে সাহায্য করে এবং এটা স্কিনের ইলাস্টিসিটিটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনটাকে ফার্ম অ্যান্ড টাইট রাখে অ্যান্ড স্কিনকে ফ্রেশ অ্যান্ড ইউথফুল করতে সাহায্য করে থাকে। এটার অসুবিধা হচ্ছে কিছু কিছু সেন্সিটিভ স্কিনে রেডনেস হতে পারে, বাট এটা স্কিন টাইপের ক্ষেত্রে অল স্কিন টাইপসের জন্যই উপযোগী, বিশেষ করে যাদের ম্যাচিওর বা এজিং স্কিন। এটার বয়স হচ্ছে যে বয়সের আপুরা ইউজ করতে পারবে সেটা হচ্ছে তিরিশ প্লাস বছরের জন্য উপকারী। এবং এটা ব্যবহার পদ্ধতি হচ্ছে রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নেওয়ার পর পরিমাণ মতো নিয়ে হালকা মাসাজ করতে হবে। দুই থেকে তিন সপ্তাহে visibly firmer and youthful skin দেখতে পাবেন। L'Oreal Revitalift night cream and anti aging কেয়ারের জন্য সেরা। Pro retinol A and centella asiatica ত্বককে টাইট করে, ফাইন লাইন কমায়, ইলাস্টিসিটি বাড়ায়। তিরিশ প্লাস বয়সের জন্য পারফেক্ট। নিয়মিত ব্যবহার করলে সকালে skin fresh and visibly youthful হবে।
এখন তিনটি প্রোডাক্টের কম্প্যারিজন বলছি। গ্লো অ্যান্ড ব্রাইট স্কিন যারা চান, তারা ইউজ করতে পারেন the Body Shop Vitamin C. যারা হচ্ছে স্কিনকে deep hydration and softness provide করতে চান, তারা অ্যাপ্লাই করতে পারেন সুরেখান স্নেইল ক্রিম। আর যারা অ্যান্টি এজিংয়ের জন্য ভালো কোনো ক্রিম খুঁজছেন, তারা ইউজ করতে পারেন লরিয়াল রিভাইটালিফট এই ক্রিমটি। আপনি কোন ক্রিমটি ট্রাই করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর স্কিন কেয়ার বিউটি টিপস পেতে সাবস্ক্রাইব করুন Beauty Secret By Samira. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।